Hey bros, this is Mominul, welcome to my YouTube channel POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Bros, আপনারা জানেন আমি ফরিদপুরে আসছি। গত ভিডিওতে দেখছেন ফরিদপুরের যেই আসার ভিডিওটা এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করছি। রাস্তার অবস্থা এতই বাজে ছিল যেটা আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করছি আপনাদের সাথে এবং আপনাদের সাথে দেখাইছি রাস্তার কি অবস্থা। ব্রোস, ফরিদপুরে ঢোকার পরে ফরিদপুরে কিছু কাজ ছিল, সে কাজগুলো মোটামুটি করতে আসছি এবং ফরিদপুরে ঢুকে ফরিদপুর শহরে প্রথম আমার বাইক নিয়ে ঢোকা। So ride share ride ride করে আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, এই কারণে আবার ভিডিও আবার আপনাদের সামনে চলে আসলাম যে আপনাদের একটা কন্টেন্ট তৈরি করে দেই। ব্রোস, আপনারা আমার ভিডিও দেখেন, আমি জানি অবশ্যই দেখেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না এবং শেয়ার করেন না। আপনারা ভিডিওটা দেখে কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন যেন আমার ভিডিও দেখতে পারেন এবং আমার পাশে থাকতে পারেন। আপনাদের সহযোগিতা আমার একান্ত দরকার। অবশ্যই আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করে দিবেন যাতে আমি আপনাদের নতুন নতুন কন্টেন্ট দিতে পারি এবং বিভিন্ন জায়গায় গিয়ে আমার যে এক্সপিরিয়েন্স সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। ব্রোস, ফরিদপুরে বিভিন্ন কিছু কাজ নিয়ে আসছিলাম, সো কাজগুলো কাজগুলো সারবো। সো আপনাদের সাথে আসা হলো গিয়ে এই কারণে যে ফরিদপুরে ঢোকার যে রাস্তা ছিল এতটা পরিমাণে খারাপ ছিল এবং ফরিদপুরে ঢোকার পরে যে রাস্তাটা সেটা এতটা পরিমাণের ভালো, এতে মানে বোঝা যায় যে ফরিদপুরের ভিতরে শহরের ভিতরে যে রাস্তা সেটা কি পরিমাণের ভালো এবং বাইরে যে ঢোকার যে রাস্তাটা সেটা কি পরিমাণের বাজে। ফরিদপুরে ঢোকার সাথে সাথেই আপনারা ব্যাটারি চালিত যে অটো রিক্সা সেগুলো প্রচুর পরিমাণে দেখতে পারবেন। আর এই যে যে রোডটা, এই রোডটার কাজ চলছে, এই রোডটা নতুন করে করা হচ্ছে। মানে ফরিদপুর শহরে আপনি ঢুকতে পারলে ঢুকলেই বুঝতে পারবেন যে ফরিদপুরের যে শহরের যে ভিতরের যে রাস্তাগুলো আছে সেগুলো অধিকাংশই হচ্ছে গিয়ে নবনির্মিত হচ্ছে, নতুন করে কাজ হচ্ছে। সো শহরটা অনেক ব্যস্ত। এই যে হচ্ছে গিয়ে জোড়া ব্রিজ, এই ব্রিজ দিয়ে হচ্ছে গিয়ে এখানে প্রথমে একটা ব্রিজ ছিল, এখন গাড়ির চাপের কারণে ব্রিজ দুটো করা হয়েছে। এই ব্রিজটা হচ্ছে গিয়ে এখানে এলাকার সবাই জোড়া ব্রিজ নামে চেনে। তো যা আমি বলতেছিলাম, এখানে কিছু বাইকার আছে যারা আর কি মানে বাইক ড্রাইভ করতে পারে না, তারপরেও বাইক নিয়ে নামছে। এই আমার সামনে যে ভাইয়াটা দেখছেন, এই ভাইয়াটা মানে মোটামুটি একটু বাইক ড্রাইভ কিভাবে করতে হবে কিংবা বাইকের যে চালানোর যে নিয়ম সে সম্পর্কে মোটামুটি অবগত না আমার যা মনে হচ্ছে। কারণ যদি সে অবগত থাকতো তাহলে সে এভাবে চালাতে পারতো না। সে সে ওভারটেক করতে গিয়ে যা করছে, দেখতেছেন রাস্তার যে অবস্থা, এই রাস্তাটা পুরোটাই কাজ হবে এবং রাস্তার পাশে দেখবেন যে বালি টালি ফেলা, বালি টালি ফেলে রাস্তা ব্লক করে রাখছে। এই আশপাশে যে কনস্ট্রাকশনের কাজ হয় সেগুলো, এই যে রাস্তার মাঝখানে মিক্সচার মেশিন, পাথর রাস্তার উপরে। সো এরা এগুলো হচ্ছে গিয়ে প্রভাব দেখিয়ে রাস্তায় যে কাজ করে সেটা আধিপত্য বিস্তার করে এইভাবে এরা ফরিদপুরের লোকজন। এই হচ্ছে গিয়ে মোড়, এই মোড় দিয়ে আমরা ডানে চলে বামে বামে চলে যাব। বামে গিয়ে একটা টি স্টলে দাঁড়াবো। দেখতেই পাচ্ছেন আপনারা রাস্তার যে অটোরিকশার যেই মানে এত পরিমাণের অটো রিক্সা, যার কারণে আর কি বাইক ড্রাইভ করতে কিংবা বাইক ওভারটেক করতে সাইড নিতে একটু কষ্ট হয়। সো আমরা মোটামুটি চলে আসছি। আমরা এখানে একটু দাঁড়াবো, একটু চা কফি খাবো, একটু আড্ডা টাড্ডা দেবো, কিছু কাজ আছে, কাজগুলো সারবো। তো কাজগুলো সেরে আবার আপনাদের সাথে দেখা হবে। চলুন এখানে একটু ওয়েট করি, আমার একটা ফ্রেন্ড আসবে, এর কারণে এখানে একটু ওয়েট করা লাগতেছে। তো আবার আসছি কাজ সেরে। ব্রোস, এখন যখন আটটা বাজে আবার রওনা দিয়ে দিলাম। এখন যাব বাড়ির উদ্দেশ্যে। কাজগুলো যেগুলো ছিল এক এক করে কাজগুলো সারতে সারতে আটটা বেজে গেছে। তো এগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। দেখলাম অনেক জায়গায় আমাদের ফরিদপুরের যে লেক আছে, লেক পাড়ে গিয়েছিলাম এবং চক মার্কেট যেটা আছে সেটা ঘুরে দেখলাম। ফরিদপুরে সাধারণত অনেক জায়গা আছে ঘোরার মতো, আড্ডা দেওয়ার মতো, মানে এরকম এরকম কিছু জায়গা আছে যে আপনি আড্ডা দিতে দিতে আপনার এরকম মনে হবে যে আড্ডা দিতে দিতে কোনো কোন সময় যে সময় চলে গেছে আপনি বুঝতেই পারবেন না। এবং যদি থাকে পাশে বন্ধু বান্ধব তাহলে তো কোনো কথাই নেই। সো আজকে আমার সাথেও এরকমটাই ঘটছে। কাজ শেষ করে আড্ডা দিতে দিতে রাত হয়ে গেছে। তো এই যে ফরিদপুর ফোর লেন রাস্তা, এখান দিয়ে আর কি মেন শহরের রাস্তা, এখান দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি আমার গন্তব্যে। আমি এখন হচ্ছে গিয়ে টেকেরহাটের দিকে রওনা দিব। তো রাতের লো লাইটে ভাবলাম যে রাতের ফরিদপুর আপনাদের সাথে একটু শেয়ার করি। রাতে ফরিদপুরটা অনেক মজাদার দেখতে, আশপাশে অনেক ঝিকিমিকি আলো থাকে এবং রাস্তার দুই ধারে অনেক খাবারের দোকান আছে থাকে, যে যারা ঘুরতে আসে বিভিন্ন আইটেমের খাবার, লোভনীয় খাবার, বিভিন্ন ধরনের জুস, ড্রিঙ্কস, এগুলো পাওয়া যায়। সো ফরিদপুরে আরেকটা জিনিসের জন্য বিখ্যাত, ফরিদপুরে অনেক মেডিকেল আছে, অনেক হাসপাতাল আছে। বিভিন্ন স্থান থেকে ফরিদপুরের আশপাশের যে এলাকা আছে সেখান থেকে উন্নত চিকিৎসার পাওয়ার আশায় এখানে রুগী আসে এবং আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, সুস্থতা দান করুক, এই আশায় এই দোয়া করি সবার জন্য। আর ফরিদপুরের আশপাশে অনেক ঘোরার জায়গা আছে। ফরিদ ফরিদপুরের পাশেই রাজবাড়ি নামক একটা এলাকা আছে। তো সে এলাকা আর কি জমিদার বাড়ি আছে। সো এই জমিদার বাড়ির ভিডিও যদি আপনাদের ভালো দেখতে চান তাহলে এই ভিডিওটা বারে বারে দেখবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন সাবস্ক্রাইব করে, তাহলে অবশ্যই ওই জমিদার বাড়ির ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারবেন। আমি জমিদার বাড়ি যাব, রিসেন্টলি জমিদার বাড়ি যাব এবং জমিদার বাড়ির যে একটা ভিডিও বা করে আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা আমার সাথে থাকেন এবং দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের ভালো লাগছে কিনা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও জানাবেন। আপনাদের আপনাদের সবারই সহযোগিতা আমার খুব কাম্য, খুবই হেল্প করবেন আমাকে। আপনাদের আপনারা সহযোগিতা করলে আমি উৎসাহিত হব নতুন নতুন করে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এবং নতুন করে ভিডিও আপলোড করার জন্য। যদিও আমার ভিডিও এবং অডিও এইগুলো একটু মানে সংস্কার করতে হবে, একটু উন্নত করতে হবে এবং সেটা আমিও নিজেও বুঝতেছি। একটু আমাকে সময় দেবেন এগুলো সংস্কার করার জন্য। কথা বলতে বলতে অনেক দূর চলে আসলাম। আমার লাইট মেবি আমি সামনে পর্যন্তই পাবো, সো ক্যামেরা অফ করতে হবে। আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।